রাজবাড়ীর পাংশা উপজেলার সরিষা ইউনিয়নের হাটবনগ্রাম বাজার সংলগ্ন নাওড়া বনগ্রামের বারোপল্লী মহাশ্মশানের কালী প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। গত 2 ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকে 3 ফেব্রুয়ারি বিকালের মধ্যে এ ঘটনা ঘটেছে বলে ধারণা করছেন স্থানীয়রা। মঙ্গলবার বিকালে প্রতিমা দর্শনে গিয়ে মন্দিরের কালী প্রতিমা, শিব, সর্প ও ডাকিনী যোগিনীর মুখের ভাঙা অংশ দেখতে পান এলাকার কালীপদ বর্মনের স্ত্রী মমতা বর্মন।
বাজারের পথে আইতে আসতেছি, পারিনি, ওষুধ আনতে গিয়ে যাই অর্ধেক পথ ফিরে আইছি। আমার মাও ভাঙা, আমার বাবাও ভাঙা, তা দেখি আমার সব ভাঙা। আমি করছি, ও মা, তুমি কিছু করতে পারো নি মা, তুমি কিছু দেখাতে পারো নেই, তোমার আম্মা কইয়ে থুয়ে গেছে, তুমি দেখাতে পারো নেই কিছু, কইয়ে থুয়ে চলে আইছি।
সারাদিন মন্দিরের বাউন্ডারির চার গেটই বন্ধ থাকে, তবে পূজার্থীদের জন্য খোলা রাখা হয় বাউন্ডারির পকেট গেট। পকেট গেট খোলা থাকলেও সবসময় প্রতিমার ঘরে তালা দেওয়া থাকে। সকলের অগোচরে কোন এক সময়ে গ্রিলের ফাঁক দিয়ে লাঠি ঢুকিয়ে খুঁচিয়ে প্রতিমা ভাঙা হয়েছে বলে জানান শ্মশান কমিটির কোষাধ্যক্ষ বীরকান্ত মণ্ডল।
গতকালকে আনুমানিক 4:30টার সময় জানতে পারলাম যে আমাদের শ্মশানের কালী মন্দিরের কালীমা, ডাকিনী যোগিনী, সাপ, শিবের মাথায় কে বা কাহারা অজ্ঞাত লাঠি দিয়ে, গ্রিলের সবসময় তালা লাগানো থাকে, মন্দিরের যে গ্রিলটা আছে ওটা তালা লাগানো থাকে। আমাদের যে প্রাচীর আছে, মন্দিরের যে প্রাচীরটা আছে, প্রাচীরেও সব চারটা গেট আছে, চারটা গেটই তালা লাগানো থাকে, কিন্তু পকেট গেটটা মাঝে মধ্যে পূজা দেওয়ার জন্য এটা খোলা থাকে। তো আমাদের মন্দিরের যে এটা পাকা ছাদওয়ালা মন্দির এবং স্টিলের, লোহার গেট, গ্রিল করা, এটা সবসময় বন্ধ থাকে। সম্ভবত বাঁশ বা এমন কোনো মানে চিকন কোনো জিনিস দিয়ে বাহির থেকে এটা ভাঙা হয়েছে, কারণ এটা তালা তো ওইভাবেই আছে আমাদের।
মন্দিরের প্রতিমা ভাঙায় জড়িত দুর্বৃত্তদের সর্বোচ্চ শাস্তির দাবি স্থানীয় পূজার্থীদের।
সেই কাজটা যেই করুক আসলে ঠিক করি নাই জিনিসটা, কারণ আমরা পুজো করি, আমার এটা ধর্মের ব্যাপার, আমরা কারোর ধর্ম নিয়ে কোনো খারাপ কথা কইতে চাই না। এটা যার যার আমরা বিশ্বাস করি তার উপরে, আমরা মা বাবার তার বেশি বুঝি, বুঝেছেন? 12টা পল্লীর শ্মশানের লোকজন এই জায়গায় আসে যায়, এই জায়গায় প্রতি বছর অনুষ্ঠান হয়।
মা ভাঙাতে আমার খুব খারাপ লাগতেছে, কারণ আমাদের পাড়ায় মা একটা অনুষ্ঠান করি আমরা, সেই মা ভেঙে গেছে। আমরা এই যে বৈশাখ মাসে মা রানে যাই, দুধ দেই, ই দেই, আর সেই মাটা ভাঙি ফেলে, তাও মুখ দেখার জন্য নাই। অন্য কিছু ভাঙলেও তাও এটা, কিন্তু মুখ, একটা ঠাকুরেরও মুখ নাই। কেমন যে লাগতেছে আমার, আমরাই জানতেছি। আমরা তো দিন রাত সেখানেই ধর্না দিয়ে পড়ে থাকি, আমরা মা সব সময় বুঝি, কিন্তু এমন করলো কে? তার যদি ভগবান শাস্তি দিত, আমরা খালি তার শাস্তি চাচ্ছি, এইটুকুই আমরা চাচ্ছি যে তার জন্য একটু শাস্তি দেয় ভগবান।
না, বাংলাদেশে অনেকেই দেখছি যে এরকম মন্দির ভাঙা হচ্ছে, তো এটার বিচার মানে সবাই চায় আর কি।
কষ্টের ব্যাপার, আমাদের যে কেমন লাগতেছে, আমার মায়ের গায়ে আঘাত করলে যেমন লাগে এটাও ঠিক তাই।
মন্দিরের প্রতিমা ভাঙার ঘটনাস্থল পরিদর্শন করেছেন রাজবাড়ীর পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ। তিনি বলেন, এখন সবাই নির্বাচনমুখী, নির্বাচনের বিষয় নিয়ে সবাই চিন্তিত। এরই এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এ ঘটনায় একটি জিডিও হয়েছে। বিষয়টি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছি।
আসলে তো এখন সবাই নির্বাচনমুখী, সবাই নির্বাচনী প্রচার প্রচারণা থেকে শুরু করে নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা এগুলো নিয়ে চিন্তিত। এখন এর মধ্যে হয়তো খারাপ কেউ এই কাজটা করে থাকতে পারে। তারপরেও বিষয়টা হচ্ছে যেহেতু তদন্তাধীন বিষয়, আগ বাড়িয়ে তো আসলে কোনো কমেন্ট করা যাবে না, তদন্তের পরেই আসলে একটা কনক্লুসিভ স্টেটমেন্ট দেওয়া যাবে। যেটা আমরা খুব সিরিয়াসলি নিয়েছি এবং এখানকার যারা এই পূজার্থী আছেন, যারা এই এলাকার অধিবাসী আছেন, সবার সাথে আমরা সার্বক্ষণিক যোগাযোগ রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটা ভিজিট করেছি, একটা জিডিও হয়েছে, আমরা এটা তদন্ত করে দেখছি। আমরা আশা করছি যে যারা এটার সাথে জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারব।